আমি বাড়ি যাচ্ছি, এর ইংরেজি কি হয়? I am going home. কিন্তু যদি বলা হয় আমি বাড়ির দিকে যাচ্ছি, বা আমরা বাজারের দিকে যাচ্ছি, বা আমি হাসপাতালের দিকে যাচ্ছিলাম, এই যে কোনো একটা নির্দিষ্ট জায়গার নাম না বলে যে ওই জায়গাটা যাচ্ছি, যখন বলা হবে ওই জায়গাটার দিকে যাচ্ছি, তখন ইংরেজিতে কি করে বলতে হয়? চলুন আজকের এই সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি। আগেকার মতো আজকেও চারটে সেন্টেন্স নিয়ে আলোচনা করব এবং হাজার হাজার বাক্য বানানো শিখবো। প্রথমে কি হচ্ছে, আমি বাড়ির দিকে যাচ্ছি। ধরুন এটা বললাম যে আমি বাড়ি যাচ্ছি, তাহলে present continuous, I am going. এখানে দেখুন গোয়িং এর পরিবর্তে একটা সুন্দর ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো হেডিং। I am heading. এইবার দিকে আছে সেই কারণে লিখবো towards. Towards, I am going বা I am heading towards, কার দিকে? বাড়ির দিকে, home. I am going towards home, I am heading towards home. এবার কনভারসেশনালের ক্ষেত্রে অনেক সময় টুয়ার্ডস এই ওয়ার্ডটাকে বাদ দেওয়া হয়, I am heading home. পরে যখন বৃষ্টি শুরু হলো তখন আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, সরি হাঁটছিলাম বাড়ির দিকে। আর একটা নতুন সেন্টেন্স, যখন বৃষ্টি শুরু হলো তখন আমি বাড়ির দিকে হাঁটছিলাম, তাহলে I was walking হবে, হাঁটছিলাম, ওয়াকিং, আমি হাঁটছিলাম। ওকে, কোন দিকে হাঁটছিলাম? বাড়ির দিকে, দিকে, সেই কারণে towards. I was walking towards home. যখন বৃষ্টি শুরু হলো, এই পার্টটিকে এবার আমরা লিখব it started raining. I was walking towards home when it started raining. যখন বৃষ্টি শুরু হলো বা হয়েছিল তখন আমি বাড়ির দিকে হাঁটছিলাম। পরেরটা, আমরা বাজারের দিকে যাচ্ছি, খুবই সোজা, we are, আমরা সেই কারণে we are going বা heading towards the market. The market. We are heading towards the market. আমি যখন হাসপাতালের দিকে যাচ্ছিলাম তখন তার সাথে দেখা হলো। হোয়েন, যখন আমি যাচ্ছিলাম, when I was heading, কার দিকে? হাসপাতালের দিকে, towards the hospital.
কমা, হয়ে গেল একটা পার্ট পুরো। When when I was heading towards towards the hospital, তখন তার সাথে দেখা হলো। এখানে হোয়েন লিখেছি, সেই কারণে আর হোয়েন লেখার প্রয়োজন নেই, কমা দিতে হবে। তখন I met him, অর্থাৎ তার সাথে দেখা হলো, বা I met her. When I was heading towards the hospital, I met her. যেমন আমি দোকানের দিকে যাচ্ছি, তুমি যাবে? I am heading towards the shop, will you come বা are you coming? তখন কিন্তু কাম লিখবো, অর্থাৎ আমার সাথে আসার কথা এখানে বলা হচ্ছে। Will you come? So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে কিভাবে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। আশা করি আর কোনো ডাউট থাকলো না। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই একটি করে সেন্টেন্স আপনারাও লিখে যাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.